পাখি খোঁজার এই ভিডিওতে পেয়েছি অসাধারণ কিছু পাখি, যার ভেতরে এমন দুইটা পাখি খুঁজে পেয়েছি যেগুলো আমার খুবই পছন্দের। আমার নাম ornof. একশো দিনের ভিতরে ওয়াইল্ডলাইফ ফটোগ্রাফি এবং ফিল্ম মেকিং শেখার চেষ্টার আজকে আট নাম্বার দিন। নিজের প্রত্যেক দিনের কাজের ভেতরে পাখি খুঁজতে বের হওয়াটা একটু কষ্টের হলেও খুবই মজার একটা ব্যাপার। তার ভিতরে পরিচিত কিছু পাখির খুবই মজার কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করতে পারাটা আরো আনন্দের। যেমন এই কানাবকটাকে দেখেন, সেই পদ্ম ফুলের পাতাটাকে নৌকার মতো ব্যবহার করে শিকার ধরার চেষ্টা করতেছে। আর বেশ কিছুদিন ধরে আমি একটা জিনিস চেষ্টা করতেছি, আমাদের দিকে একটা পুকুর আছে যেটা ভরা কচুরি পানার ফুল দিয়ে, আর এই ফুলের মাঝখানে যে কোনো একটা পাখির ছবি তোলার ইচ্ছা আমার অনেক দিন। অবশেষে আজকে আমরা একটা পাখিকে সেখানে দেখতে পাই, কিন্তু একটা বড় সমস্যা, আজকে এত রোদ ছিল, রোদের কারণে আমার ক্যামেরার ডিসপ্লেতে আমরা কিছুই দেখতে পাচ্ছিলাম না। তাই আমি রিমোট ডিসপ্লে হিসেবে ব্যবহার করেছি রিয়েলমি নতুন সি এইটি ফাইভ প্রো ফোনটা, যেটার একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের একটা সুপার ব্রাইট অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, যার সাহায্যে এই কড়া রোদের ভিতরেও আমাদের পাখিটাকে আমরা লোকেট করতে পারছিলাম। এর কিছুক্ষণ পরে আমরা খুঁজে পেয়েছি বাংলাদেশের খুবই সুন্দর একটা মাছরাঙা পাখিকে, যাকে বাংলায় পাকড়া মাছরাঙা এবং ইংলিশে pied kingfisher বলা হয়। যেখানে অন্যান্য মাছরাঙা প্রজাতি এক জায়গায় স্থির হয়ে বসে তাদের শিকারকে টার্গেট করে, এই প্রজাতি মাছরাঙাগুলো আকাশে উড়া অবস্থায় যে কোনো এক জায়গায় থামতে পারে, আর এই থামা অবস্থায় তারা তাদের শিকারকে টার্গেট করে এবং শিকার ধরে খায়। মাছরাঙা পাখিটা দেখার পরে আমরা একটু খাবার খাওয়ার জন্য বসেছিলাম, আর আমি একদম পাগলের মতো খাই, আমার পুরো হাত ভরে গেছে খাবার দিয়ে, আর সেই নোংরা হাত দিয়ে আমি আমার ফোনটা ধরার কারণে ফোনটাও নোংরা হয়ে গেছে। কিন্তু কোনো সমস্যা নাই, Realme C eighty five Pro I P six nine water and dust resistance. এই ফোনটাকে খুব ভালোভাবে আমি পানি দিয়ে পরিষ্কার করছি, কারণ এই ফোনের ভিতর পানি ঢোকার কোনো সম্ভাবনাই নেই। এরপরে বিকেলের দিকে আমরা কিছু অতিথি পাখি দেখার জন্য একটা শুকনো জলাশয়ের কাছে যাই, যেখানে সবার প্রথমেই আমার চোখে পড়ে একটা হলদে মাথার খঞ্জনের জোড়া, যেগুলো তাদের লেজ নাড়িয়ে নাড়িয়ে চলাফেরা করছিল। আর এই কিউট সুন্দর ছোট্ট নরজিরিয়া পাখিটাকে দেখেন, এই পাখিটাকে খোঁজা অনেক কষ্টসাধ্য ব্যাপার ছিল, কারণ পাখিটা এত ছোট্ট এবং মাটির রঙের সাথে মিশে যাচ্ছিল, ও যদি চলাফেরা না করতো ওকে হয়তো আমরা জীবনও খুঁজে পেতাম না। এরপরে বেশ দূরে আমি এক ঝাঁক ধূসর মাথার টিটি পাখি দেখতে পাই। ওদের খুব একটা কাছে যাওয়া যায় না, কারণ ওরা আমাদের উপস্থিতি টের পেলেই উড়ে চলে যাবে। হঠাৎ করে আমি দেখতে পেলাম টিটি পাখিগুলোর সাথে এক পেয়ার কালা পাখা ঠেঙ্গি পাখি রয়েছে। সাধারণত এই ঠেঙ্গি পাখিগুলোকে সাভার এরিয়াতে দেখতে পাওয়াটা একটু রেয়ার, তাই এই পাখিটাকে দেখতে পেয়ে আমি খুব খুশি হয়ে গেছিলাম। এই পাখি খোঁজার ভেতরে আমরা আমাদের রিয়েলমির নতুন সি এইটি ফাইভ প্রো ফোনটা সারাদিন ইউজ করতেছিলাম, ছবি তুলতেছিলাম, মাঝে মাঝে গেম খেলতেছিলাম একটা লম্বা সময় ধরে বসে। তারপরে ফোনের চার্জ শেষ হয়নি, কারণ এই ফোনে একটা সাত হাজার এমএএইচ এর ব্যাটারি আছে, যেটা রিভার্স চার্জিং সাপোর্ট করে এবং একবার চার্জ দিলে আপনি দুই দিন ফোন ইউজ করতে পারবেন। এরপরে আমরা আমাদের এলাকার আশেপাশে একটা পাখিকে খুঁজতেছি, যেটাকে আমরা বিগত সাত দিন ধরে খুঁজতেছি কিন্তু খুঁজে পাচ্ছি না। আর এই পাখিটার নাম হলো Indo-chinese roller, যেটাকে বাংলায় বলা হয় নীলকণ্ঠ। খুবই চমৎকার সুন্দর একটা পাখি। এই পাখির সৌন্দর্যটা সব থেকে ভালো বোঝা যায় যখন ও ফ্লাই করে। আজকের ভিডিওতে বেশ কিছু পাখি দেখিয়েছি, যেমন নীলকণ্ঠ এবং সাদা মাছরাঙা আমার খুব পছন্দের। আপনার কোন পাখিটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং প্রকৃতির সাথে থাকবেন।